বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুর্বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্নিমীলিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো শ্রীবৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজ নিত্যানন্দ নাম ভজ গৌর গুণধাম, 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 নিতাই গুণধাম, গদাধর গুণধাম। জয় নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে।
হরি বল, হরে কৃষ্ণ। তো আজকে আমি এর আগে যে আমি নিত্যানন্দ মিলন কথা আমি বর্ণনা করেছি এর আগের ভিডিওতে, তো চৈতন্য মহাপ্রভুর সঙ্গে প্রভু নিত্যানন্দের মিলন কাহিনী আমি মানে বর্ণনা করেছি। তো আজকে আমি জগাই মাধাই উদ্ধার লীলা বর্ণনা করব। হরে কৃষ্ণ। তো এখন হয়েছে কি না, শ্রী নিত্যানন্দ প্রভু এখন জেনে গেছেন যে ইনি আমার সেই শ্রী গৌরহরি আর কেহ নন। তো এখন চৈতন্য মহাপ্রভু বলছেন যে শ্রীপাদ, আমি তো আপনাকে নিতে এসেছি, আপনি আসুন। তো এই হচ্ছে নিত্যানন্দ। এখন নিত্যানন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভুর মিলন কথা বর্ণনা করা হয়ে গেছে। তো এরপরে হয়েছে কি, শ্রী নিত্যানন্দ প্রভু এবং জগন হরিদাস কি করছেন না, চৈতন্য মহাপ্রভুর নির্দেশে নবদ্বীপে, সারা নবদ্বীপে এবং নবদ্বীপের আশেপাশে নগরে নগরে হরিনাম করতে বেরিয়েছেন, হরিনাম করতে লাগলেন। তো এখন নিত্যানন্দ প্রভু হচ্ছেন দ্বাপর যুগে বলরামের অবতার। তো ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই, পাপিতাপি যত ছিল তারে গোরা উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। তো নিত্যানন্দ প্রভু অত্যন্ত দয়াল। এখন হচ্ছে কি না, নবদ্বীপের পাশে কাটোয়া বলে একটা জায়গা আছে, সেখানে দুটো দুজন বড় দুষ্ট দুই পাপী জগাই এবং মাধাই বাস করছেন। তো সংসারে এমন কোনো পাপ কাজ নেই যেগুলো তারা করেনি। চুরি, ডাকাতি, হত্যা ইত্যাদি সমস্ত পাপ কাজই তারা করে থাকে। মানুষ তাদেরকে দেখে থরথর করে কাঁপতে থাকে। এখন নিত্যানন্দ প্রভু এবং শ্রী হরিদাস ঠাকুর যেই না তারা কাটোয়াতে হরিনাম সংকীর্তন করতে যাবেন, নাম প্রচার করতে যাবেন, অমনি কাছাকাছি পৌঁছে গেছেন, অমনি সেখানকার লোক কাটোয়া যেতে বারণ করছেন। বলছে যে প্রভু আপনারা ওখানে যাবেন না, ওখানে জগাই মাধাই নামে দুই দুষ্ট পাপী বাস করেন করে সাধু এবং বৈষ্ণবদের দেখলে তারা মারার জন্য ছুটে আসে। এখন নিত্যানন্দ প্রভু বললেন যে দুষ্ট ও পাপীদের উদ্ধার করতে, নিত্যানন্দ প্রভু সে তখন বললেন যে দুষ্ট এবং পাপীদের উদ্ধার করার জন্যই তার এই জগতে তারা এসেছেন। তো তারা যেই দুজন হরিনামের জন্য এগিয়ে যাবেন কাটোয়া সমীপে, অমনি সেখানে জগাই এবং মাধাই কি করছে না হুঙ্কার করতে করতে তারা এগিয়ে আসছে। তারা কি করছে না হুঙ্কার করতে করতে তাদেরকে মারার জন্য এগিয়ে আসছে। এখন ভয়ে তখন কি করছে না নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর দৌড়ে মহাপ্রভুর পাশে ছুটে এসেছেন। বললেন, প্রভু আপনাকেই আমাদের দ্বারা আর জগাই মাধাইকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না, আপনাকেই এটা করতে হবে। তো এখন এই কথা শুনে মহাপ্রভু বললেন, শ্রীপাদ, আপনি যদি আপনার দ্বারা যদি কোনো পাপী উদ্ধার না পায় তো আমার দ্বারা কি করে হবে? এটা আপনাকেই করতে হবে, এই কাজটা আপনার দ্বারাই সম্ভব। তো কৃষ্ণ নাম প্রচার করতে যদি প্রাণও চলে যায় তবুও পিছিয়ে হটা যাবে না, এটাই হচ্ছে নিয়ম। তো এখন তারা কি করছেন না দিব্য কীর্তন করতে করতে তারা কাটোয়ার সমীপে তারা জগাই মাধাইয়ের দিকে এগিয়ে যাচ্ছেন দিব্য কীর্তন করতে করতে। হরি বল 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 কৃষ্ণ বল কৃষ্ণ বল হরি বল হরি বল হরি বল কৃষ্ণ বল হরি বল হরি বল কৃষ্ণ বল কৃষ্ণ বল হরি বল হরি বল হরি বল কৃষ্ণ বল। শ্রী নিতাই চাঁদ কীর্তন করতে করতে আগে যাচ্ছেন। এখন হয়েছে কি, এদিকে জগাই মাধাই গঙ্গার তীরে বসে মদ পান করছে, মদ্যপান করছে। এখন তখন কি হয়েছে, যে নিত্যানন্দ প্রভু কাছে জগাই মাধাইয়ের কাছাকাছি এসে গেছেন, অমনি মাধাই কি করেছে না মদের ভাঁড় নিয়ে নিত্যানন্দ প্রভুর কপালে ছুঁড়ে মেরেছেন। নিত্যানন্দ প্রভুর যেই না কপালে ছুঁড়ে মেরেছেন মদের ভাঁড়, অমনি নিত্যানন্দ প্রভুর কপালে রক্ত, কপাল দিয়ে রক্ত ঝরে পড়ছে। হরিদাস ঠাকুর তখন সেই দৃশ্য সহ্য করতে না পেরে দৌড়ে মহাপ্রভুর কাছে ছুটে যান। তবুও কিন্তু নিত্যানন্দ প্রভু বলেন যে হরিবল হরিবল, একবার তো হরিবল। অত কষ্ট পেয়েও তিনি এই কথা বলছেন, হরিবল হরিবল, একবার তো হরিবল। তার মুখে হরিনাম বন্ধ হয়নি। চৈতন্য মহাপ্রভু খবর পেয়ে এই খবর পেয়ে তখন ছুটে এসছেন এবং এসে কি করছেন না অত্যন্ত ক্রোধিত হয়ে সুদর্শন চক্রকে তিনি আহ্বান করছেন যে জগাই মাধাইকে এখনই তিনি বিনাশ করে দেবেন।
তো যেই না চৈতন্য মহাপ্রভু সুদর্শন চক্রকে আহ্বান করেছেন, অমনি নিত্যানন্দ প্রভু তার শ্রীচরণে লুটিয়ে পড়লেন। গিয়ে শ্রীচরণে পড়ে বললেন, প্রভু আপনি তো অস্ত্র ধারণ করার জন্য এই অবতার নেন নাই, আপনি তো হরিনাম প্রচার করে সবাইকে, পাপি তাপি সবাইকে উদ্ধার করার জন্য এসেছেন। তো আপ তো মারনে কে নিয়ে মারনে কে লিয়ে নেই I, up তো কেবল তারনে কে লিয়ে আই. আপনি কেবল উদ্ধার করতে এসেছেন, মারার জন্য আসেন নাই। তো প্রভু দয়া করে আপনি শান্ত হন। জগাই মাধাই নিত্যানন্দ মহাপ্রভুর এই অবস্থা থেকে এখন হয়েছে কিনা, জগাই মাধাই নিত্যানন্দ এবং মহা নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভুর এই অবস্থা দেখে তাদের হৃদয় পরিবর্তিত হয়ে গেছে। মহাপ্রভুর করুণার কারণে তাদের দুজনের হৃদয়ে কৃষ্ণ প্রেমের এখন উদয় হয়েছে। বলিয়ে শ্রী চৈতন্য ভগবান কি জয়, শ্রী নিত্যানন্দ ভগবান কি জয়। এখন জগাই মাধাই দুজন মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়ে এবং চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। জগাই মাধাই চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর কৃপায় কৃষ্ণ ভক্তি পরিণত হয়। এই হচ্ছে জগাই মাধাই উদ্ধার লীলা। তো আসুন আমরা নিত্যানন্দ প্রভুর একটা গুণকীর্তন করি। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবে দ্বারে দ্বারে গিয়া, অধম পতিত জীবে দ্বারে দ্বারে গিয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়ালো ভজ গৌর হরি। এত বলে নিত্যানন্দ ভূমে গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। এই তাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে। তো পরম দয়াল নিত্যানন্দ প্রভুর গুণগান আমরা করলাম, একটা পদাবলী কীর্তন গাইলাম। এবারে আসুন একটা ভজগ, একটা গৌরাঙ্গ মহাপ্রভুর। এখন নিত্যানন্দ প্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভু এখন চারিদিকে তাদের গুণগান ছড়িয়ে পড়েছে, তারা চারিদিকে তারা নাম প্রচার করছেন, ভগবান সবাইকে উদ্ধার করছেন। এখন আসুন এটা গৌরাঙ্গের গুণকীর্তন করি। ভজ গৌরা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গী নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গীর নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরি বল। আজকের আলোচনা এখানে সমাপ্ত। হরে কৃষ্ণ।